তো বন্ধুরা দেখতে পাচ্ছ একটা বেস রেকর্ডিং করা হচ্ছে। বেসটা হচ্ছে নাদনঘাটের মালতিপুরের জয়মা সাউন্ডের। একদিকে সিঙ্গেল ঘা হচ্ছে আর আরেকদিকে হবে টানবিট। তো দেখতে পাচ্ছ বেস রেকর্ডিং হচ্ছে। তো বেসটা একটু শুনে নাও, হালকা সাউন্ড দিয়ে শোনাচ্ছি, অনেক রাত হয়ে গেছে। তো দেখতে পেলে বন্ধুরা। তো যারা যারা বেস করতে চাও অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবে। বেস, মিউজিক, গানের ক্যাসেট, ডায়লগের ক্যাসেট সমস্ত কিছু করা হয়। এই দুটো ক্যাসেট রেডি হলো, জিতেন্দ্র রোড শো আর মিঠুনের হিট ইডিএমের ক্যাসেট। আরও দুখানা, মোট ছখানা ক্যাসেট হবে। joy ma sound নতুন ষোলোর মাল, চারটে হাজারে ফিটিং হবে মালটা। তো যারা যারা জয়মা সাউন্ডকে ভাড়া করতে চাও ষোলোর মাল চারটে হাজারের সেটিং, তো তারা তারা ডেসক্রিপশনে দেখো জয়মা সাউন্ডের নাম্বারটা দিয়ে দিয়েছি, সেখান থেকে ভাড়া করে নিতে পারো, যোগাযোগ করে নিতে পারো। নাদনঘাট মালতিপুর মোড়, পূর্ব বর্ধমানের। আর যারা যারা অডিও ক্যাসেট করতে চাও আমার সঙ্গে যোগাযোগ করবে। sourav recoding somudrogor, জোর কাজ চলছে। তো রাত্রে রাত হয়েছে অনেক, এর জন্য সাউন্ডটা জোর দিয়ে শোনাতে পারলাম না বেসের। মালটা বেসটা বাজানোর ভিডিও পেয়ে যাবে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, খুব শিগগিরই বেসটা বাজবে যখন ভিডিও করে ইউটিউবে আপলোড করব। যারা যারা joy ma sound নতুন ষোলোর মাল ভাড়া করতে চাও, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার থেকে ফোন করে যোগাযোগ করে নিতে পারো। একদম নতুন ষোলোর মাল দেখতে পাচ্ছ। টিডিকের ক্যাসেটে রেকর্ডিং চলছে। এটা টিডিকের সবথেকে বেস্ট ক্যাসেট, বেসের ক্যাসেট বলে সবথেকে ভালো ক্যাসেটে করে দিচ্ছি। তো যারা যারা ক্লাবের নামে, মাইকের নামে ডায়লগ করতে চাও অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবে। সবাই জানো খুবই কম খরচায় কাজ করি, খুবই কম রেটে পেয়ে যাবে। অডিও ক্যাসেটেও হয়, অডিও ক্যাসেট চিপে যে কোনো ধরনের কাজই করা হয়, অসুবিধা নেই। sourav recoding somudrogor. মোবাইল নাম্বারটা, আমার মোবাইল নাম্বারটাও দিয়ে দেবো ডেসক্রিপশনে, যারা যারা ক্যাসেট করাবে যোগাযোগ করে নেবে আমার সঙ্গে।